কালো রঙ তৈরি করার মালিককে জোরে বলুন ফর্সা রঙ তৈরি করার মালিককে কালো রঙ তৈরি করার মালিক যদি আল্লাহ হয় কালো মেয়েদের বৌমা করতে চান না কেন কালো মেয়ে কেউ পছন্দ করে না ঠিক না বেটি সব ভালো মেয়েটার বংশ ভালো সব ভালো বিয়েটা কেটে গেল কারণ গায়ের রংটা বড্ড কালো এই বাচ্চা বান্দা সরব আল্লাহ কোরআনই বলেছি রি ওয়া মিনায়া তি হলোকো সামাওয়াতিওয়ালা আরুদি ওয়াখতিলাপু আলসিনা তিকো মুয় আলোয়ানিকোম আল্লাহ বলে বান্দারি আমার নিদর্শনের মধ্যে থেকে একটা নিদর্শন নিয়ামতের মধ্যে একটা নিয়ামত দেখে তোদের গায়ের রং আমি আলাদা করেছি মুখের ভাষাটা আলাদা করে দিয়েছি সুতরাং কালো রংকে তুই কেন কি করিস একবার তুই ভেবে দেখ তুই যেদিন মায়ের পেট থেকে এলি তোর মাথার চুলটা ছিল কালো ঠিক না বেটি শুধু তাই নয় পৃথিবীরে মুখ যখন দেখলি ছোটবেলায় লেখাপড়া শিখতে গেলি প্রাইমারি স্কুলের মাস্টার যখন তোকে বোর্ডে অঙ্ক শিখিয়েছিল বোর্ডে যখন অঙ্ক আমার সাহেব আমার উস্তাদ একবার তুকবি দেন না রাই তুকবি বাপেরা বাস্তব কথা বলে যাচ্ছি আল্লাহ বলে বান্দারি একবার তুই চিন্তা করে এই পৃথিবীর চোখ নিয়ে আল্লাহ বলে আল্লাহ বলে চোখ নিয়ে তুই চিন্তা কর একবার ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে ছোটবেলায় যখন আমরা মায়ের পেট থেকে এলাম মাথার চুল ছিল কালো ঠিক না ঠিক তাড়াতাড়ি হ্যাঁ এই পৃথিবীর জমিনে যখন আমরা অঙ্ক করেছিলাম ছোটবেলায় স্যারেরা যখন আমাদেরকে ব্ল্যাক বোর্ডে অঙ্ক করিয়েছিল আচ্ছা বোর্ডের রংটা কেমন ছিল কালো চকটা ছিল সাদা ওই কালো বোর্ড আমার জীবনটা আজকের এই জায়গায় নিয়েছে ঠিক না বেটি কালো বোর্ড একটা অঙ্কের মাস্টার বানিয়ে দিল কালোকে কেমন করে ঘৃণা করো তৃতীয় নাম্বার উদাহরণ দিচ্ছি কোরআনের লেখাটা কোন কালিতে। চার নাম্বারটা চমকে এনে এই সৌন্দর্যমাই পৃথিবী দেখেন চোখে কোন অংশ দিয়ে সাদা টানা কালোটা তাহলে কেমন করে কালোকে ঘৃণা করেন শুনে রেখে দিন এবার বৈজ্ঞানিকরা গবেষণা শুরু করে দিল পার্টিকুলার চোখকে কেন বলা হলো শুনে রেখে দিন মানে খুনিকে আইডেন্টিফাই করা হয় খুনিকে আইডেন্টিফাই করা হয় তা দুটো জিনিস এক নাম্বার হলো ফিঙ্গার প্রিন্ট আর একটা হলো চোখের রেটি নাম তাই আল্লাহ পাক বললেন ইয়া আইয়ুহান নাস যুকুরু নিয়ামাতাল্লাহি আলাইকুম হে মানব জাতি আমার নিয়ামতকে তোরা স্মরণ কর তাহলে এক নাম্বার হলো ব্লাড গ্রুপ আলাদা দুই নাম্বার হলো কি চোখের রেটিনা আলাদা তিন নাম্বার আল্লাহ বলছেন ফিঙ্গারপ্রিন্ট আচ্ছা এই আধার কার্ড করতে গিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিছিলেন তো হ্যাঁ কোরআনই বলছেন ১০০০ বছর আগের কথা আজকের কথা নয় ayah sabuli insanu allan najma'a idama balaqo dirina ala an banana সুরাই কেয়ামারে চার নম্বর পাঁচ নম্বর উনত্রিশ নম্বর পারা কোরআন জানিয়ে দিয়েছে হে মানব জাতি এখানে হিন্দু মুসলমান কোনো পার্থক্য নেই বাপ হে জাতি তোরা কি মনে করেছিস আমরা মরে গেলে পচে গলে হয়ে মাঠে তুলতে পারবে না খবরদার ভাববি না এই পৃথিবীর জমিনে যেমন তোদের বুড়া আঙুলের ছাপ যেমন কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই কেয়ামতের মাঠে কারোর সঙ্গে কারোর কোনো মিল পাবি না কোরআনের এই আয়াতকে নিয়ে কারা গবেষণা করলো থাইল্যান্ডের চ্যাং ম্যাং ইউনিভার্সিটি বিভাগের প্রফেসর বিখ্যাত পন্ডিত বৈজ্ঞানিক লোকটার নাম হল তাতাগাত জেসান উনি একজন খ্রিস্টান হিন্দু নন মুসলমান নন উনি বললেন কোরআনে ভুল আছে বলে কি ভুল বললো কোরআনে লেখা আছে বুড়া আঙুলের ছাপ নাকি কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই শুনবো উনি করলেন কি এক হাজার মানুষের বুড়া উংলে ছাপ নিলেন এক বছর ধরে গবেষণা করে দেখছে কার সঙ্গে কার মিল আছে যখন কারো সঙ্গে কারোর কোনো মিল পেলেন না ল্যাবরেটরির ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইসলামের কালে মা পড়ে মুসলমান হয়ে গেলেন এই সেই কোরআন এই সেই কোরআন আল্লাহ পাক বললেন দুনিয়ার মানুষ একবার লক্ষ্য করোয়া জাতি তোমরা আমার নিয়ামতগুলোকে স্মরণ করো যেগুলো আমি আল্লাহ তোমাদের উপরে দিয়েছি আরো কি নিয়ামত নেবেন সারা শুধু দেহের মধ্যে গেল এটা সারা পৃথিবী আসমান সবিন পৃথিবীর মধ্যে আল্লাহর যে নিয়ামত ছড়িয়ে আছে সেই নিয়ামত দেখুন আর একবার আল্লাহ আল্লাহ বলে ডাকুন মসজিদ মুখ হন মসজিদ হন আমরা তো মসজিদ মুকহ নই দেই অনেকে নামাজ পড়ে এশার নামাজ পড়ে ঠিক না বেটি এশার নামাজই পড়ে না পাঁচ অক তোই পুরো দূর এশার নামাজি অনেকে অনুরোধ করে বলে যাচ্ছি বাপ নামাজ কারোর জন্য মাপ নাই এটা যেন মাথায় থাকে এরপরে আল্লাহ পাক বলছে না হাল মেনকদ কি আল্লাহ ছাড়া কি কেউ কিছু সৃষ্টি করেছে হ্যাঁ আল্লাহ ছাড়া কি অন্য কিছু কেউ সৃষ্টি করেছে করেনি ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি আল্লাহ ছাড়া অন্য এই সবকিছু সৃষ্টি করেছেন মনে রাখবেন বান্দাও কিছু জিনিস তৈরি করেন আল্লাহ তৈরি করে ঠিক না বেটি হম আল্লাহ তৈরি আর বান্দার তৈরির পার্থক্যটা কি শুনে রেখে দিন পান্দা যখন কোনো জিনিস তৈরি করে স্যাম্পেল দেখে তৈরি করে নমুনা দেখে তৈরি করে ডাইস দেখে তৈরি করে উদাহরণ দেখে তৈরি করে ঠিক না বেঠি যেমন একটা উদাহরণ দিচ্ছি পেলেন তৈরি হলো কোথা থেকে কোরআনের আয়াত এই আয়াত থেকে গবেষণা করে পেলেন তৈরি হয়ে গেল আল্লাহ শুধু আরো আছে আল্লাহ বলে তোরা তারা কি পাখিগুলির দিকে লক্ষ্য করে নাম পাখিগুলি কিভাবে ডানা মেলে উড়ে বেড়ায় বাড়ি থেকে একটা প্লেনের ছবি নেবেন আর পাখি ছবি নেবেন কতটা মিল দেখবেন বাড়িতে গিয়ে ভাববেন কোরআনের এই আয়াত কিনে গবেষণা শুরু করলো শুধু তাই নয় এই সুরার মধ্যে বলা হয়েছে আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাহি ইমসিকুস সামাওয়াতি ওয়াল আরদান তাজুলাম

ইন দ্য ওয়ার্ল্ড স্যার নিউটন ভাবতে ভাবতে মধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করে ফেললেন আর আমরা বলে বাড়ি চলে গেলাম এজন্য আপনাদেরকে অনুরোধ করে বলি কোরআন পড়ুন কোরআন পড়ুন কোরআন শিক্ষা নিন কোরআন শিক্ষা নিন মুরব্বিদের বলে যাচ্ছি আমার শায়েকের বাড়ি এখানে আপনাদের গ্রামের মানুষ তার কাছে অন্তত কোরআনের তাফসিরটা শুনুন প্রতি মাসে অন্তত প্রতি জুম্মার রাতে বৃহস্পতিবার রাতে আপনাদের এই মসজিদে অন্তত দুরুকু করে কোরআন এর মানে করা শিখবেন জানবেন শুনবেন লাভ হবে অনুরোধ করে বলে যাচ্ছি আপনাদেরকে এসব করে না আমরা কি করি একে অপরের দোষগুণ গড়াতে বলতে পারলেই বাঁচি ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি আমি ক্ষমা চেয়ে নিচ্ছি বাপা আগে আগে ক্ষমা চেয়ে নিচ্ছি আমি একটা আঙুল আপনাদের দিকে লাগিয়ে বললাম ক্ষমা চেয়ে নিচ্ছি আগে একটা আঙুল আপনাদের দিকে লাগিয়ে বললাম আপনারা সব চিটিংবা আচ্ছা কটা আঙুল আপনাদের দিকে একটা আর তিনটে আঙুল কোন দিকে নিজের দিকে মানে না আছে পৃথিবীর সবথেকে কঠিন কাজ কি জানেন পৃথিবীর সব থেকে কঠিন কাজ হল আত্মসমালোচনা করা কি বললাম আত্মসমালোচনা করা পৃথিবীর সব থেকে কঠিন কাজ আমি কি একজন মোমেন আচ্ছা মোমেনের কোয়ালিটি কোয়ান্টিটিগুলো আমার মধ্যে আছে কি একজন মুসলমান হতে গেলে তার কী কী দরকার সেগুলো আমার মধ্যে আছে কি একটু ভাবুন একটু ভাবুন না দেখবেন পাপ পাপকাজ থেকে দূরে সরে আসব পৃথিবীর সবথেকে কঠিন কাজ হলো আত্মসমালোচনা করা নিজেকে নিয়ে সমালোচনা আর আত্মসমালোচনা করলে নেকি হয় কি হয় নেকি হয় মানে আরাফা নফসা ফাকাদ আরাফা রব্বাহু যে তার নিজের নফসকে চিনতে পেরেছে সে তার রবকে চিনতে পেরেছে মনে রাখবেন একটা কথা আছে বাস্তব কথা বললাম আপনি আপনার নফসটাকে চিনুন নফসের তিনটে ভাগ নফসে নফসে আম্মারা নবশে আম্মার এ কোরআনই আছে এগুলো মাথায় রাখ আর পৃথিবীর সবথেকে সহজ কাজ কি জানেন পৃথিবীর সবথেকে সহজ কাজ কি বলবো পর সমালোচনা করা কি বললাম পর সমালোচনা করা পৃথিবীর সব থেকে সহজ কাজ এটা করলে গোনা হয় এটা করলে গোনা হয় আত্মসমালোচনা করলে নেই হয় আর পর সমালোচনা করলে কি হয় গোনা হয় এটা খুব সহজ কাজ দেখবেন দুদলা লোকের বাড়ি বাড়ি যায় দুদলা লোকের বাড়ি বাড়ি যায় দুধ কিনে কেউ খেতে চায় না মদলা মদলা মালঞ্চের দোকান দিয়ে বসে আছে ও মোটর সাইকেলে তেল পুড়িয়ে মদ কিনে খেয়ে মারামারি করে মিনাকা থানার ভেতরে লকাবে বসে আছে ঠিক না বেঠিক ভাবুন কিন্তু দু দলার ওর বাড়ি বাড়ি গিয়েছিল দুধ কিনে খাবে না এই জন্য এগুলো মাথায় রাখুন বুঝতে সুবিধা হবে চলুন আল্লাহ বলে বান্দা শোন এই পৃথিবীতে সব কিছু তৈরি করেছে আমি আর বান্দা তোরাও তো কিছু তৈরি করিস এটা ওটা গুড়ে নাড়ে নেড়ে নুড়ে করিস তোদের তৈরি আমার তৈরির পার্থক্য কি আমি তোরা যখন তৈরি করি স্যাম্পেল থেকে তৈরি করিস আর আমি আল্লাহ যখন কোনো তৈরি করি স্যাম্পেল ছাড়া তৈরি করি নমুনা ছাড়া তৈরি করি জোরে বলুন শোভান আল্লাহ কী বলি কুন আমার নাম সোরাইয়াসিন তেইশ নম্বর পারা চার নম্বর সুরাই আসলের মধ্যে আল্লাহ বলে দিলেন কি বান্দা আমি যখন কোন জিনিস সৃষ্টি করার ইচ্ছা করি খালি বলি কোন হয়ে যা ফায়াকুন হয়ে যায় বান্দা কোনটা আগে কোনটা পরে বান্দা কারোর বলার ক্ষমতা নেই আমি আল্লাহ জানি কোনটা আগে কোনটা পরে জোরে বলুন আল্লাহ বলছে হালমিন আল্লাহ ছাড়া কি কেউ আছে কোনো জিনিস সৃষ্টি করবে কেউ নেই সুতরাং প্রথমে আল্লাহ বললেন আমার নিয়ামতকে স্মরণ করো তারপরেই অনেকগুলো কথা বলি পাক বলছেন এমন কেউ আছে আল্লাহ ছাড়া অন্য কেউ কিছু সৃষ্টি করে কেউ নেই সুতরাং সে আল্লাহ কি করেছে পরে ফের বলছেন আমি আল্লাহ তোমাদেরকে রিজিক দান করেছি রিজিক দান করেছি রিজিকের মধ্যে ব্যাপক আলোচনা আপনারা চাষ করেছেন এবছর কেউ আবার চাষ করেন না এখানে চাষ হয় না মাছের চাষ হয় সব তাই তো যাই হোক আলহামদুলিল্লাহ আমি চাষ করি চাষের চাষ করেছি চাষের আয়াত শুনবেন কোরআনে আছে একদম কিভাবে আল্লাহ রিজিক দিচ্ছে দেখুন আন্না

আকাশ থেকে পানি বর্ষণ হচ্ছে সেই পানি আল্লাহ চাষ করিয়ে দিচ্ছে শক্ত জমিনকে ফাটিয়ে দিচ্ছে আবার তারপরে ওখান থেকে বীজ উঠছে সেই বীজ থেকে আবার এই আয়তের ব্যাগ আবার অন্য আয়ত্তি হচ্ছে মাসুল্লাহামি হাবা সানি আলিম। তিন নম্বর পাখারের মধ্যে আছে আল্লাহ পাক বলছেন ইয়ার জুকু কুমিন আকাশ এবং জমিন থেকে আমি তোমাদেরকে রিজিক দান করেছি সুতরাং আমার দেবারে যেগুলো তোমরা খাও সব রেজেক তোমার খাওয়া যাবে না আমি আল্লাহ যে রেজেকগুলো খেতে বলেছি সেই রেজেকগুলো খাবে যেগুলো বৈধ করেছি সেগুলো খাবে অবৈধগুলো যেগুলো নিষেধ করেছি সেগুলো খাবে না অর্থাৎ হালাল আর হারাম হালাল আর হারাম প্রসঙ্গ যখন এলো

আজ আমরা হারাম খেয়ে খেয়ে ব্রেনটাকে শেষ করে ফেলেছি ঠিক না বেটি ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি রসরুল্লার কাছে একজন ব্যক্তি এসে বললেন ইয়া আল্লাহ আমরা যে দোয়া চাই দোয়া কবুল হয় বুঝব কি করে রসরুল্লাহ বললেন দোয়া কবুল হওয়ার পাঁচটা শর্ত আছে কটা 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 পাঁচটা শর্ত বাপ আপনাদের হাতে ধরে বলে যাচ্ছি এই পাঁচটা শর্ত যেন আপনার মধ্যে থাকে এক নম্বর হলো কি রসরুল্লাহ বললেন এই যুবক দোয়া যখন চাইবে হালাল খাবার খেয়ে তুমি দোয়া চাইবে আল্লার কাছে কি খেয়ে খাবার হারাম খাবার খেয়ে মনে আছে করে কানছে লাউ ঠেলা হারাম খাবার খেয়ে মনে আছে হাউ করে কানছে। এক নম্বর হালাল খাবার খান দুই নাম্বারে নবী বললেন যুবক দোয়া যখন চাইবে পৃথিবীর কোনো ব্যক্তি বস্তুর কাছে চাইবে না আল্লাহর কাছে চাইবে কার কাছে করা আছে ওয়াইদা সাল কিবাদী আন্নি ফাইনে করিব উজিব উদা আওয়াত দা ইজাদান ফালিয়া তাজিব উলি বলে ইউ মিন বি শুধু সুরায় বাখানা। তিন নাম্বার আরো বলা হয়েছে দোয়া যখন চাইবে সকলের জন্য দোয়া চাইবে শুধু আমার বাপ আমার দাদা আমার গোষ্ঠী করো না সকলের বাপ দাদার নামে দোয়া চাইবে সকলের জন্য দোয়া চাইবে এটা মনে রাখবেন এই শিক্ষা দিয়ে গেছেন কে হজরত আদম আলী গালাতাম কলা এখানে ক লামিপে দুটো লামিপ আছে এখানে কোরআনের সব জায়গায় আছে কপালি জবর ক লাম জাবোল্লা কলা আর এই যে দু জায়গায় আছে কোরআনের কপালি জবর ক লামিপ জবল্লা কলা তাস নিয়ে আছে দ্বিবচন ব্যবহার করা আছে দু জায়গায় এটা হলো ষোলো এই যেটা বলছি আমি এটা আট পাড়ার বারো পৃষ্ঠার প্রথম নাম্বার লাইন সুরা আরব এখানে হলো আদম আর হাওয়া কলা রব্বানা জলাম না ফুসানা আর আট ষোলো নম্বর পাড়ার তেরো নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইন সুরার নাম সুরাই তহা ওখানে হলো কলা ওখানে কলা দুজনকে হার মুসা আর হারুন এটা মনে রাখবেন চলুন তিন নাম্বার হলো চার নাম্বার নবী বললেন যুবক দোয়া যখন চাইবে কি করবে দোয়া যখন চাইবে তুমি নবীর উপরে দরুদ পাঠ করে দোয়া চাইবে আল্লাহ রসুল বললেন ইন্না দোয়া আমুফুম বাই না সামা ইউল আরুদি লাইস আদমিন হাত্তা তুসাল্লি আলা নবিকা আল্লাহ নবী বলেন তোমরা যখন দোয়া চাও ওই দোয়াটা আর জমিনের মধ্যবর্তী জায়গায় অবস্থান করে ওই দোয়াটা উপরেও নিয়ে যেতে পারে না নিচেও নামাতেও পারে না যতক্ষণ পর্যন্ত তোমরা নবীর উপরে দরুদ পাঠ না করে দোয়া চাও এজন্য দরুদ শরীফ পাঠ করে দোয়া চাইবেন যে দোয়াতে দরুদ শরীফ পাঠ করা হয় ওই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায় জোরে বলুন সোমান আল্লাহ কটা হলো চারটে পাঁচ নম্বরটা শুনে নিয়ে এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস আর এটা খুব শিক্ষণীয় জিনিস এটা খুব শিক্ষণীয় জিনিস এটা গুরুত্বপূর্ণ জিনিস কি দোয়া যখন চাইবে বিনয়ীর সহিত আন্তরিকতার সঙ্গে দোয়াটা চাইবে অনেক সময় দেখেন আমার হাতের দিকে তাকান আপনারা অনেক দিকে অনেক সময় দেখা যায় অনেক ব্যক্তি আছেন মোনাজাত করছে তার মোনাজাতের মধ্যে মানে কি বলবো হাতগুলো এমন করছে রব্বানা জলমনান ফুসানা হাত তেল মালিশ করছে আবার অনেকে আবার গাঁট ভাঙে দেখবেন মোনাজাত করছে গাঁটও ভাঙছে আবার হাত নিয়ে এমন করছে এইসব করছে হাত মালিশ করছে মোচড়াচ্ছে মোনাজাত হচ্ছে খবরদার নয় বাপ বেআদবের মতো এক ঘন্টা ধরে মোনাজাত করার থেকে আদবের সহিত দু মিনিট মোনাজাতটাই যথেষ্ট কথাটা মাথায় রাখুন চলুন আলোচনা একটু প্রাসঙ্গিক চলে গেল আবার চলে এলাম আল্লাহ বলছেন জুকুকুমিন সামা ই বল আরুদি আসমান জমিন থেকে আমি আল্লাহ তোমাদের রেজেকে দান করেছি সুতরাং আকাশ থেকে রেজেক পানি বর্ষণ করেছি আর জমিন থেকে বিভিন্ন ধরনের খাবার তোমাদেরকে তুলেছি সুতরাং সেই খাবারগুলো তোমরা খেয়েছ খাওয়ার পরে আমার কেন নিয়ামতকে অস্বীকার করবে তোমরা কেন আমাকে আল্লাহ বলে ডাকবে না এরপরে আল্লাপাক বলছেন লা ইলাহা ইল্লাহু সে আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নেই এত কিছু বলার পরে পাক ডাইরেক্ট প্রথমেই বলেননি নাস হে মানব জাতি ইলাহা ইল্লাহু তিনি বলেননি তিনি প্রথমে বলেছেন এ মানব জাতি বলেই তারপরে বলেছেন আমার নিয়ামতকে স্মরণ করো আমি কিভাবে তোমাকে চলতে দিয়েছি খাওয়া দাওয়া নিঃশ্বাস থেকে শুরু করে এ টু জেড জীবের মধ্যে কত রকম স্বাদ আছে এক জায়গায় রকম স্বাদ পাবেন না জীবের জীবের বিভিন্ন রকম যারা জীবের চ্যাপ্টার পড়েছেন জিওবার চ্যাপ্টার যারা লাইফ সায়েন্স নিয়ে পড়েছে জিওবার চ্যাপ্টারটা গিয়ে দেখবেন জীবের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম স্বাদ আল্লাহ দিয়েছে ঠিক না ঠিক এক জায়গায় আপনি স্বাদ পাবেন না একরকম বিভিন্ন জায়গায় স্বাদ দিয়েছে আল্লাহ ভাবতে পেরেছেন উস্কুরু নিয়ে মাতাল্লাহ এত কিছু বলার পরে এবার আল্লাহাক বলছেন কেউ কি আছে আল্লাহ ছাড়া কিছু সৃষ্টি করে জিজ্ঞাসা করলো তারপরেই আল্লাহ বলছেন আকাশ এবং জমিন থেকে তোমাদের রিজিক দান করেছি আমার পরিচয় কি লা ইল্লাহ আমি ছাড়া কোনো মাহবুদ নেই তু ফাকুন কোথায় তোমরা যাচ্ছ কোথায় ফিরে যাচ্ছ কোথায় ফিরছ কোথায় তোমাদের ফেরানো হচ্ছে কে তোমাদের ভুল বোঝাচ্ছে আর সেই কোথায় তোমরা নাস্তছ কেন তুমি তোমরা আমাকে ছাড়া যাদেরকে ডাকছো আমাকে ছাড়া যাদেরকে ডাকছো আমাকে যারা যাদেরকে অনুসরণ মায়াম লিকুনা মিন কিতমির তারা কিতমিরের মতো উপকার করতে পারে না কিতমির কিতমির বোঝেন হ্যাঁ এই নামটা শুনে যান অন্তত কিতমি কি বললাম কিতমি এই ফাতিরের মধ্যে আছে কিতমির শব্দটা কিতমির শব্দটা আছে সুরায় ফাতিরের মধ্যে কিতমির কাকে বলে শোনেন আগে কিতমির শব্দের অর্থটা কি কিতমির শব্দের অর্থ হচ্ছে আপনারা খেজুর খান খেজুর খেজুর হ্যাঁ আচ্ছা খেজুর খাওয়ার পরে দেখবেন খেজুরের আঁটি আঁটি বা দানাতে ওই আঁটির গায়ে দেখবেন একটা পাতলা পর্দা থাকে না দেখবেন ওই পাতলা পর্দাটার আরবি হলো কিতমির ওই খেজুরের আঁটির গায়ে যে পাতলা পর্দা থাকে দেখবেন একবার সাদা মতো পাতলা পর্দা ওই পাতলা পর্দাটার আরবি হলো কিতমির তাই আল্লাপাক বলছেন তোমরা আমাকে ছাড়া যাকে ডাকো আমার আরাধনা উপাসনা না করে অন্যের অনুসরণ করো হ্যাঁ যাদেরকে ডাকছো তারা কিতমিরের মতো উপকার করতে পারবে না তোমাদের মানে ওই খেজুর আঁটির খেজুর আঁটির গায়ে যে পাতলা আবরণ ওর মতো তুচ্ছ এখানে বোঝানো হয় যে তুচ্ছ তার যাই হোক এ সামান্য সামান্যতম উপকার তারা করতে পারবে না তোমরা আমাকে ছেড়ে দিয়ে তাকে ডাকছো এই জন্য আমি আপনাদেরকে বলি আল্লাহর বিধান গিয়াস যখন আমাকে বলেছিল জলসাই প্রথম বছর তখন আমি ওকে বলেছিলাম ভাই তুই এক কাজ কর তুই এই সব না দিয়ে কোরআনের তাফসিল দে এক একটা সুরাত তাফসিল এক একটা সুরাত তাফসিল কোনো ঝামেলা থাকবে না তো ঈশ্বরা ফাতিরের আলোচনা এরপরে আল্লাপা বলছেন এত কিছু বলার পরে এবার এই কোরআন নাজিল হয়েছে কার উপরে মোহাম্মদামের উপরে তাই তো

কিছু বুঝতে নবী তোমাকে তারা যদি মিথ্যাবাদী বলে তাহলে নবী তুমি জেনে রেখো ফাকাদ কুদ্দিবাত রুসুলুম মিন ক্বাবলি তোমার আগে যত রসুল এসেছে তাদের কোরা মিথ্যা কথা বলেছিল আর সত্যি তাই করেছে রসুলের আগে যত রসুল নবী এসেছেন প্রত্যেক নবী রসুলের কাজ কি ছিল শুনে নিন প্রত্যেক নবী রসুলের কথা ছিল কি সুরাই নুহের তফসিল করতে গিয়ে আলোচনা করেছি সুরাই সোয়ারাত তফসিল করতে গিয়ে আলোচনা করেছি আল্লাহ পাক প্রত্যেক নবী কি একটা কথা বলেছেন প্রত্যেক নবীর ভাষা ছিল একটা ইন্সুল আমিন ইন আলা এই ব্যাখ্যা করতে গেলে কেউ গায়ে পেতে নেবেন না দয়া করে অনুরোধ করে বলে যাচ্ছি অনেক বক্তাদের বলছি ভাই আমার গায়ে পেতে নেবেন না এই আয়াতটা কোরআনের আয়াত আমার নিজস্ব কথা নয় আল্লাহ বলছেন প্রত্যেক নবীর কথা ছিল ইন্নি রকম রসুল আমিন আমি একজন সত্যবাদী রসুল প্রত্যেক কথা নিজেরাই পরিচয় দিচ্ছে আমিন আমি একজন সত্যবাদী রসুল ফাত্তাকুলা তোমরা আল্লাহকে ভয় করো সুতরাং আল্লাহকে ভয় করো ওয়াতি উনি ওয়াতি উনি শব্দটা উনুনে জের আছে ওখানে ইয়া ছিল ইয়টাকে হজব করে দেওয়া আছে ওয়াতি উন সুতরাং তোমরা আমাকে অনুসরণ করো আমি যেভাবে খেয়েছি আমি যেভাবে চলেছি আমাকে অনুসরণ করো এজন্য আপনাদের বলে যাচ্ছি বাবা আল্লাহ নবীর অনুসরণ করুন নবী যেভাবে খেয়েছেন নবী যেভাবে শুয়েছেন নবী যেভাবে চলেছেন সেইভাবে জীবনযাপন করো এ তা আত শব্দের ব্যাখ্যাটা এইটাই শুধু মুখে নবী নবী করলে হবে না মুখে নবী নবী আর রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ ইয়া নসুর আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আর আপনার কাজগুলো হবে সুন্নতের খেলাপ জীবনে কোনদিন বাসন চেটে খাননি আঙুল চেটে খাননি একটা সুন্নতকে আদায় করেননি আর আপনি খালি মুখে মুখে বললে হবে না বা খালি এই হাদিসটা খালি মুখে বললে হবে না মানে হাব্বা সুন্নতি পাকাদা হাব্বানি ও মানে হাব্বানি কানা মাই ফিলি জন্না এ হাদিসটা আর বাংলা মানে সংক্ষেপে বলছি যে ব্যক্তি একটা আমার জিন্দা রাখবে সে কেমথের মাঠে নাজাদ পেয়ে যাবে হাদিসটা আমরা মুখে বলি কিন্তু আমল করি না একটা শূন্যত আপনাদেরকে আমি বলে যাচ্ছি চৈতনের মানুষ আজকে এই দু সালে অনুরোধ করে বলে যাচ্ছি হাতে ধরে পায়ে ধরে বলে যাচ্ছি নবীর একটা সুন্নতকে আপনারা মেনে চলুন অন্তত একটা একটা মেনে চলুন আমল করুন ওইটার উপরে দেখবেন আল্লাহ নাজার দেবে অনেক কিছু শিখে ফেলবেন ছোট্ট দুটো উদাহরণ দিয়ে দিচ্ছি রসুরুল্লাহ খেয়েছেন কিভাবে নবীর খাবার এ মা বলে ভালো করে শুনে নিন আজকের বাড়ি থেকে স্বামীকে ছেলেকে ভাইকে এইভাবে শিক্ষা দেবেন আর এইভাবে চালাবেন নবীজি কিভাবে খেয়েছেন নবীজি বলেছেন খাবার আগে হাত ধোবে খাবার আগে দস্তরখানা বিছাবে খাবার আগে দোয়া বলবে খাবার আগে লবণ বা পানি গালে দেবে খাবার আগে তিন আঙুলে নবী খাবার তুলতেন পাঁচ আঙুলে গালে দিতেন ভালো করেই চিবিয়ে হজম করে বের করতেন এরপরে নবীজি বলছেন খাবার মাঝে পানি পিপাসা পেলে ঢক ঢক করে পানি পান করবে না তিন ঢোকে পানি পান করবে পানি পান করার পরে কি বলবে সাকা গুম রব্য সারাবান্ত হোরা পানি খাওয়া হয়ে গেল ভাত খাওয়া হয়ে গেল খাবার শেষে আউলটাকে ভালো করে চাঁটবে আউলটাকে ছাড়বে এই আঙুল চাটা শূন্যনাথ অনেকেই তো আঙুল চাটেন না ঠিক না বেঠিক আঙুল চাটা সুন্নাত শোনে নিন আর শুধু শূন্যত নয় এর মধ্যে একটা বিজ্ঞান আছে ভাবতে পারছেন ক্যানাডার টরন্টো ইউনিভার্সিটি বিভাগের প্রফেসর বিখ্যাত পণ্ডিত বৈজ্ঞানিক লোকটার নাম হলো উইলিয়াম হারবেব উনি বলছেন মোহাম্মদ সুসলাম কেন আঙুল চাটতে বললো উনি আঙুল চাটা নিয়ে গবেষণা করতে গিয়ে এই সুন্নত কিনে